আসসালামু আলাইকুম দর্শক, এই যে দেখেন আপনি গ্যাস নাই, কি একটা অবস্থা। হ্যাঁ দেখেন এই যে আমরা ম্যাচ মারতেছি, জ্বলতেছে না, হ্যাঁ একটু গ্যাস নাই, হ্যাঁ একটু গ্যাস নাই। তো সেই জন্য এই যে দেখেন, হ্যাঁ সেই জন্য আমরা একটা এই যে আজকে জাদুর মেশিন বানিয়ে নিয়ে আসছি, সেটা হলো যে গ্যাস ষ্টেবিলাইজার। এই যে এটা, এইটা গ্যাস ষ্টেবিলাইজার। আচ্ছা এটা একটু চালু করে তো দেখি জ্বলে কিনা চুলা। ওই যে এখানে আপনি একটা কারেন্টের লাইন চালু করে দিল, দেখেন এই যে এখন গ্যাস চলে আসছে। হ্যাঁ দেখেন, হ্যাঁ এই দেখেন কি সুন্দর জ্বলতেছে। হ্যাঁ দেখছেন দুইটা চুলাই জ্বলতেছে। হ্যাঁ তো যেরকম আপনাদের বাসায় যাদের গ্যাসের সমস্যা আছে এরকম একটা স্টেবিলাইজার লাগাই নেবেন, লাগাই নিলে আপনার ফুল পাওয়ারে চুলাটা জ্বলবে। এই যে দেখেন এখানে একটা সুইচ আছে, এই যে এই যে এই যে একটা সুইচ, এই যে এটা না সুইচটা, এই যে সুইচটা আমি অফ করে দিলাম, এই যে সুইচটা, এই যে দেখেন, হ্যাঁ এই যে সুইচটা আমি অফ করে দিলেই দেখবেন যে আগুনটা নিভে যাচ্ছে। এই যে এই দেখেন নিভে গেল। আর সুইচটা যদি দেই এই যে গ্যাস চলে আসলো। ঠিক আছে, এই যে আবার অফ করছি, দেখেন অফ হয়ে যায়। হ্যাঁ এই যে এই যে সুইচটা, হ্যাঁ এই যে সুইচটা আমি অন করলাম, হ্যাঁ দেখেন এই চুলাটা জ্বলতেছে। হ্যাঁ দেখেন কি সুন্দর জ্বলতেছে। আবার এটা অফ করে দিলে গ্যাসটা চলে যাবে। তা আর যদি এই সময় যদি গ্যাস চলে আসে তাহলে স্বাভাবিকভাবে চুলাটা জ্বলবে। তো আমাদের এই গ্যাস স্টেবিলাইজারটা দেখেন, হ্যাঁ এটা একটা ছোট্ট একটা স্টেবিলাইজার, এটা অটোমেটিক স্টেবিলাইজার। হ্যাঁ এটা আপনার গ্যাস আসুক না আসুক, যখন এটা কারেন্টের লাইন দিয়ে রাখলে কোনো সমস্যা হবে না। এগুলো তিন বছর করে ওয়ারেন্টি আছে, আপনি চাইলে আমাদের কাছে নিতে পারবেন। এটা দেখেন আবার ধরায় দেখাইতেছি আমি, এই যে সুইচ দিই, আগে আগে সুইচ দিতে হবে। হ্যাঁ এই যে সুইচটা দিলাম, হ্যাঁ এই যে গ্যাস আসছে, এই চুলা চলতেছে। এই ম্যাজিক আপনারা বাসায় নেন, এই যে গ্যাস নিয়ে এত কষ্ট, এই শীতকালে এই কষ্টগুলো আর থাকবে না। হ্যাঁ তা আপনারা আমাদের কাছে অর্ডার করলে পাঁচশো টাকা আমাদেরকে অ্যাডভান্স করে দিবেন, আমরা এটা এই মেশিনটা তৈরি করে একদিন পরে আপনাদেরকে দিব। দেখেন কি সুন্দর চুলা চলতেছে, চুলাটা ফুল পাওয়ারে চলতেছে। ঠিক আছে ভাই, আপনার এইখানে কি গ্যাস ছিল আগে?
না না, গ্যাস নাই।
আগে আগে কি এরকম চুলা জ্বলতো?
না, গ্যাস থাকতো না একেবারে, এই কারণে আমরা নতুন লাগাইলাম।
আপনি আপনি এটা কত দিয়ে নিলেন ভাইয়া?
এটা নিচ্ছি সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা। তো আমাদের এই ডিভাইস সাড়ে আট হাজার আছে, সাড়ে সাত হাজার আছে, আর একটা সাড়ে দশ হাজার আছে। তিনটা কোয়ালিটি, যেটা মন চায় আপনারা নেবেন। তা আপনি কি হ্যাপি ভাইয়া?
অনেক খুশি, অনেক।
হ্যাঁ এই যে খুশি, দেখছেন কি সুন্দর। আর এটা কোনো রিস্ক নাই, একশো পার্সেন্ট নিরাপদ। হ্যাঁ আপনি তিন বছরে ওয়ারেন্টি পাইতেছেন। হ্যাঁ দেখেন কি সুন্দর চুলা জ্বলতেছে।